নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। ওটিডিসির বাসে করে পুরী থেকে প্যাকেজ ট্যুরের দ্বিতীয় পর্ব নিয়ে আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে শুরুতেই চলে যাব নন্দনকাননে। উদয়গিরি খণ্ডগিরি কেভ দেখার পরেই বাস সোজা চলে আসে নন্দনকানন। বেলা প্রায় এগারোটা নাগাদ নন্দনকাননে ঢোকা হয়। এখানে আমাদের সময় দেওয়া হয়েছিল দু ঘন্টা। এখানে গাইড দাদা আমাদের সাথে থেকে পুরো নন্দনকাননটা ঘোরাবেন, এমনই কথা হলো। আর কথা মতো বাসের সকলে একসাথে এন্ট্রি গেটের দিকে এগিয়ে যায়। এখানে আরেকটা বিষয় জানিয়ে রাখি, নন্দনকানন কিন্তু প্লাস্টিক ফ্রি জোন, তাই প্লাস্টিকের জলের বোতল এখানে জমা রেখে তাই ভিতরে ঢুকতে হবে। প্রায় বছর তেরো চোদ্দো আগে যখন নন্দনকাননে এসেছিলাম, তার থেকে অনেকটাই সাজানো একটা পরিবেশ নজরে এলো ভিতরে ঢুকতেই। তবে মূলত যার জন্য নন্দনকানন যাওয়া, তিনি তখন গভীর ঘুমে মত্ত। অগত্যা তাকে কোলে নিয়েই নন্দনকানন যাত্রা শুরু করলাম। প্রথমেই এইরকম ব্যাটারি চালিত গাড়িতে করে প্রায় এক দেড় কিলোমিটার মতন চারপাশ দেখাতে দেখাতে নিয়ে যাওয়া হলো। এই গাড়িগুলি তেরো সিটের গাড়ি, চারপাশ খোলা, দেখতে বেশ সুবিধাই হয়। এখন সকলে মিলে ঢুকছি সাফারি পার্কের দিকে। এর আগে যখন নন্দনকাননে এসেছি সাফারিতে কখনো যাওয়া হয়নি, তাই এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা। এই জায়গাটি হলো সাফারি বাস পার্ক। এখান থেকেই বাসে করে সাফারির জন্য নিয়ে যাওয়া হয়। প্রায় দশ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে থাকা সাফারি আমরা ঘুরবো এই বাসে করেই। বাসের ভিতরটা ঠিক এই রকম, A C bus, two by two seat, আর জানলাগুলো বেশ বড় বড়।
কই আরো সুন্দর জায়গায় যাবো। বাদর,
এই দেখো শোনা, সামনে হরিণ হরিণ দাঁড়িয়ে আছে, দেখেছো?
হরিণ, বাদর, ময়ূর, পিকক, পিকক কুকুর করে পালাচ্ছে কেন?
হ্যাঁ, পুরো জঙ্গল জুড়েই ঝড়ের তাণ্ডব কিন্তু স্পষ্ট। আসলে ফণি, আমফানের মতন ঝড়গুলো বারবার যখন উড়িষ্যার ওপরে আছড়ে পড়ে তখন প্রচুর ক্ষয়ক্ষতি হয় এই নন্দনকাননের।
গাছে গাছে উঠে ময়ূরও গাছে উঠতে পারে।
এরপরেই দেখতে পেলাম সিংহ মহারাজকে। ওই যে দেখা যাচ্ছে দুটো সিংহ বসে আছে। এখানে প্রায় আট থেকে দশটি সিংহ দেখেছিলাম। হুম, এটা হলো বিয়ার সাফারি।
সাফারি কেন?
এখানে ভাল্লুক আছে, এই যে ভাল্লুক।
এই যে ভাল্লুক, দেখেছো?
একবার দেখাতে এসেছিল
সামনে,
এই যে ভাল্লুক।
গেটের সামনে কেন গেট বন্ধ করে দিচ্ছে কেন?
হ্যাঁ, তুমি দেখো ভাল্লুকটা দেখে নাও।
এদিকে একটা বসে আছে, আসুন।
ভালো ভালো টাটা।
এটা তো বিহারের এলাকা, ওই দূরে বিহার বসে রয়েছে, বোঝা যাচ্ছে না অতটা। ওই গেটের সামনে বসে আছে। টাইগার সাফারিতে অবশ্য সাদা বাঘ বা রয়্যাল বেঙ্গল কোনোটাই আমাদের নজরে আসেনি। ডিয়ার সাফারিতে তো মন ভরে গিয়েছিল, শয়ে শয়ে হরিণ দেখেছিলাম চারিপাশে।
বলো বলো দেখো, ও বেবি,
বেবি হরিণ,
হুম, বেবি হরিণ জল আছে, পিকনিক করতে এসছে। এখানে জল দেওয়া আছে জানো তো, জল আর কিছু খাবার টাবার দেওয়া আছে।
হরিণ হরিণ আর ময়ূর।
খাচ্ছে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, ময়ূর।
সাফারি কিন্তু আমরা বেশ ভালোই ঘুরেছিলাম, তবে সাফারি শেষে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের শিকারও হয়েছিলাম। সাফারি শেষে মেয়েকে নিয়ে টয়লেটে গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে বেরিয়েই দেখি গাইড পুরো টিম নিয়ে চলে গেছেন সেখান থেকে আমাদেরকে ছাড়াই। সেই মুহূর্তে মা বাবা আর মেয়েকে নিয়ে কিছুটা দিশেহারা হয়ে পড়ি, কারণ এক্সিট পয়েন্ট সেখান থেকে প্রায় দেড় থেকে দু কিলোমিটার দূরে, আর আমাদের কাছে গাইড দাদার কোনো ফোন নাম্বারও ছিল না। আপনারা কিন্তু এই ভুলটা একদমই করবেন না। শুরুতেই গাইড এবং বাসের ড্রাইভারের ফোন নাম্বারটা সাথে রেখে দেবেন। পরে অবশ্য ওটিডিসির অফিসে যোগাযোগ করলে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। বাস ড্রাইভার এবং গাইড আমাদের সাথে কন্ট্যাক্টও করে নেন। আর এই বিড়ম্বনার মধ্যে পড়ে বেশ কিছুটা এলাকা আমরা দেখা থেকেও বঞ্চিত হই।
ওই যে দূরে সাদা বক দেখা যাচ্ছে।
পুনরায় দলের সাথে মিশে গিয়ে এরপর আমরা যাই অ্যাকোয়ারিয়াম দেখতে।
এবারে যাচ্ছি পাখি দেখার জায়গায়। এখানে গাছগুলো সব ফুলে ফুলে ভরে আছে।
এইটুকুই মধু।
পাখিরালয় দেখার মধ্যে দিয়েই আমাদের নন্দনকানন সফর শেষ হয়। এখান থেকে বেরিয়ে প্রায় দেড়টা নাগাদ আমাদের নিয়ে যাওয়া হয় একটি রেস্টুরেন্টে। সেখান থেকে লাঞ্চ সেরে বাস ছুটে চলে কোণারকের সূর্য মন্দিরের উদ্দেশ্যে। প্রায় বিকেল চারটে নাগাদ আমরা সূর্য মন্দিরে পৌঁছাই। এখানে সময় দেওয়া হয়েছিল এক ঘন্টা। একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই সারাদিনের পুরো ট্যুরে যতগুলো স্পট দেখানো হয়েছিল তার মধ্যে যে যে স্পটগুলিতে এন্ট্রি ফিস আছে সেগুলো সব কাউন্ট করে টোটাল যে অ্যামাউন্টটা হয় সেই টাকাটা গাইড দাদাকে দিয়ে দিলে উনি নিজেই টিকিটের ব্যবস্থা করে দেন। ফলে লাইন দিয়ে টিকিট কাটার জন্য কোনো এক্সট্রা সময় আমাদের নষ্ট হয়নি।
এই হলো সান টেম্পলের tourist guide map.
World heritage site হিসেবে বিবেচিত হয় এই সূর্য মন্দির। মনে করা হয় আনুমানিক তেরোশো শতাব্দীতে পুরীর পূর্বগঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব এটি নির্মাণ করেছিলেন। উড়িষ্যা ও দ্রাবিড় স্থাপত্যরীতির সংমিশ্রণে নির্মিত এই মন্দিরটি ধূসর বেলেপাথরে তৈরি এবং একটি বিশাল রথের আকার দেওয়া হয়েছে। মনে করা হয় সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিশাল রথ, যার সামনে আছে সাত জোড়া ঘোড়া, যা সপ্তাহে সাত দিনকে বোঝাচ্ছে। মন্দিরের ভিতরে আছে নাট মন্দির, ভোগ মন্দির এবং গর্ভগৃহ। মন্দিরটি সূর্য দেবতাকে উৎসর্গ করে করা হয়েছিল, যা ছিল সূর্যের বিভিন্ন কোণের অবস্থান। কোণারকের সূর্য মন্দিরকে ইউরোপীয় নাবিকরা ব্ল্যাক প্যাগোডা নামে অভিহিত করেছিলেন। অপরদিকে পুরীর জগন্নাথ মন্দিরকে হোয়াইট প্যাগোডা বলা হতো। তবে উভয় মন্দিরই নাবিকদের দিক নির্ণয়ে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করত। মন্দিরের প্রবেশপথেই আছে বিশাল দুটি সিংহের মূর্তি, যারা লড়াই করছে দুটি বিশাল রণহস্তির সঙ্গে। এই মন্দিরের নির্মাণ কার্যে লোহার বিমও ব্যবহার করা হয়েছিল। আর বারো জোড়া অর্থাৎ চব্বিশটি বিশাল চাকার ওপরে এই পুরো রথ মন্দিরটি দাঁড়িয়ে আছে। এই চব্বিশটি চাকা দিনের চব্বিশ ঘন্টাকে বোঝাচ্ছে। এক একটি চাকা এক একটি সূর্যঘড়ি, আর চাকার ভিতরের দাঁড়িগুলি সূর্যঘড়ির কাঁটা। আটটি দাঁড়ি আট প্রহরকে বোঝাচ্ছে। এই সূর্য ঘড়িগুলির সাহায্যে আজও সঠিকভাবে সময় নির্ণয় করা যায়। মন্দিরে সূর্য দেবতার যে বিশাল বিগ্রহটি ছিল আজ আর তা নেই। কালের করাল গ্রাসে পুরো মন্দিরটিই আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। শত শত বছর ধরে বিভিন্ন কারণবশত বারবার আঘাতপ্রাপ্ত হয়ে আজকের এই ভগ্নদশাগ্রস্ত চেহারায় রূপ নিয়েছে। বিংশ শতাব্দীতে প্রত্নতত্ত্ববিদরা এই মন্দিরটি পুনরুদ্ধার করেন।
কোণারকের সূর্য মন্দির দেখে আমরা সোজা চলে যাই চন্দ্রভাগা বিচ দেখতে।
চন্দ্রভাগা বিচ, আমরা কোণার্কের সূর্য মন্দির দেখে এখন চন্দ্রভাগা বিচে এসেছি। চন্দ্রভাগা বিচটা পার করে একটু সামনে এগিয়ে এসেছি। এবার যাই একটু সমুদ্রে। মেয়ে তো খুব এক্সাইটেড, পা ভেজাবে বলে।
চন্দ্রভাগা বিচে প্রায় আধ ঘন্টা মতন আমরা সময় কাটিয়েছিলাম। বিকেলের পড়ন্ত সূর্যের আলো গায়ে মেখে সমুদ্রকে উপভোগ করতে কিন্তু বেশ ভালোই লাগছিল। এরপর আমাদের নিয়ে যাওয়া হয় রামাচণ্ডী টেম্পল। কুশভদ্রা নদীর তীরে অবস্থিত এই রামাচণ্ডী টেম্পল। কথিত আছে শ্রী রামচন্দ্র লঙ্কা থেকে সীতামাকে উদ্ধার করতে যাওয়ার আগে এই স্থানে কুশভদ্রা নদীর তীরে মা চণ্ডীর আরাধনা করেছিলেন। সেই থেকেই এই মন্দিরটির নামকরণ হয় রামাচণ্ডী মন্দির। মন্দিরের ভিতরে ফটো তোলা মানা ছিল, তবে বাইরের অংশটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো।
এই হলো কুশভদ্রা নদী, আর ওই দূরে সমুদ্র, আর এইখানে আছে মোহনা। রামাচন্দ্র টেম্পলের ঠিক পিছনেই এই দৃশ্য।
সারাদিনের বাস ট্যুরের একেবারে অন্তিম লগ্নে আমরা চলে এসেছি। শেষ পর্বে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল স্যান্ড আর্ট মিউজিয়াম, শ্রী সুদাম প্রধানের স্যান্ড আর্ট মিউজিয়াম। শ্রী সুদাম প্রধান, যিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওড়িশার স্যান্ড আর্টিস্ট, যিনি তার বালি শিল্প এবং অ্যানিমেশন কাজের জন্য বিখ্যাত।
কি অপূর্ব সব।
এই সুদাম প্রধানই হলেন ভারতের প্রথম স্যান্ড আর্ট মিউজিয়ামের প্রতিষ্ঠাতা, যা পুরীতে অবস্থিত।
খুব ভালো, মানে ওই
এই স্যান্ড আর্ট মিউজিয়াম দেখার মধ্যে দিয়েই আমাদের সারাদিনের ট্যুর শেষ হয়েছিল। বাসের সকল সহযাত্রীদের সাথেও বেশ বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়েছিল। এখান থেকে বাস সবাইকে নিয়ে সোজা চলে যায় স্বর্গদ্বারে। তবে আমরা আর স্বর্গদ্বার অবধি যাইনি। আমাদের রিকোয়েস্টে রামকৃষ্ণ মঠের সামনেই আমাদের নামিয়ে দেওয়া হয়। সারাদিনের এই ট্যুরে কিন্তু আমরা বেশ আনন্দ করেছি। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরপর পুরীতে গেলে অবশ্যই কিন্তু একবার ওটিডিসির বাস ট্যুর ট্রাই করে দেখবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার আমার পরের ভিডিওয়ে। টাটা।